একটা হচ্ছে আমি নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে এটা কতটা সফট হয়েছে, এই যে দেখুন।
আর এখানে হচ্ছে বাকি মিষ্টিগুলোকে দুইটা বক্সের ভিতরে আমি সেটিং করে নিলাম। আর যেহেতু মাওয়া ছিল না তাই উপর দিয়ে পাউডার মিল্ক দিয়ে ডেকোরেশন করে নিলাম। এখন বিকেলবেলা আমি আমার ছোট্ট বাগান থেকে কিছু মরিচ তুলতেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পুতুলস ফ্যামিলি ব্লগ থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই মুহূর্তে চলে আসলাম আমাদের দুপুরের রান্না বান্না নিয়ে। আজকে আমি দুপুরে কি রান্না করেছি সেটাই দেখাতে চলে আসলাম। আজকে আমি সবার জন্য ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছি। এটা হচ্ছে আমাদের কুরবানির গরুর মাংস, তো সেটাই রান্না করলাম অনেকদিন পর। তো আজকে দুপুরের মেনু হচ্ছে ভুনা খিচুড়ি আর গরুর মাংস। এই যে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসবো, তাই এখন আমি সবার জন্য প্লেটে বেড়ে নিব। কোরবানির ঈদ চলে যাবার পরের থেকে তো মানে মাঝখানে অনেক পোলাও মাংস খাওয়া হয়েছে, ফ্রাইড রাইস, তারপরে বিরিয়ানি খাওয়া হয়েছে, কিন্তু বেশ কিছুদিন হয়েছে খিচুড়ি আর গরুর মাংস খাওয়া হচ্ছিল না। তাই ভাবলাম আজকে দুপুরে লাঞ্চে আমরা সবাই মিলে ভুনা খিচুড়ি আর গরুর মাংস খাবো। এই যে আমি আমার নিজের জন্যও বেড়ে নিলাম। তো এটা আমার খুবই পছন্দের একটা খাবার, ভুনা খিচুড়ি আর গরুর মাংস।
আজকে আবার অনেক দিন পর kalojam মিষ্টিটা বানাচ্ছি। এই যে এখানে সব কিছু উপকরণ নিয়েছি আমি, বাংলাদেশ থেকে আনা ঘি, তারপর হচ্ছে ময়দা, তারপরে পাউডার মিল্ক, তারপর এখানে আছে যে বেকিং পাউডার, আর এদিকে হচ্ছে আমি এই যে শিরাটা বানিয়েছি। আর এখন হচ্ছে এটাকে ভালো করে ফ্রাই করে তারপর kalojamটা বানাবো। যদিও তত সুন্দর করে বানাতে পারি না, তারপরও সবসময় ট্রাই করি, সব খাবারই বানানোর চেষ্টা করি। এই যে এখন মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, এখন হচ্ছে ঢেকে দিব দশ মিনিটের জন্য। তারপরে হচ্ছে দশ মিনিট পর আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে।
ফিরে আসলাম দশ মিনিট পর। আমি কিন্তু দশ মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছি। আমি দশ মিনিটের মধ্যে একবারও ঢাকনাটা খুলিনি। তো এই যে মিষ্টির অবস্থা, এখন হচ্ছে আমি মিষ্টিগুলোকে সুন্দর করে বক্সে সেটিং করে নিব।
এই যেখানে পাঁচটা আছে এখনও, বক্সের কারণে এখানে রাখছি আপাতত। আর এই যে এখানে পাঁচটা আর পাঁচটা দশটাকে সেটিং করে নিয়েছি। এখন হচ্ছে যেহেতু আমার কাছে মাওয়া নেই, আমি গুঁড়ো দুধ দিয়ে এটাকে সেটিং করে নিব। এত সফট হয়েছে মিষ্টিগুলা, কি বলবো। এই তো এখন এটা ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো দুই বক্স ফ্রিজে রেখেছি, আর একটা হচ্ছে আমি নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে এটা কতটা সফট হয়েছে। এই যে দেখুন, তো ফ্রিজে তো দুই বক্স রাখলাম, আর এই যে আমি দেখাচ্ছি, এই যে কতটা সফট। বিসমিল্লাহ।
ওয়াও! আজকে বিকেলে নাস্তা হিসেবে kalojam মিষ্টিটা বানিয়েছিলাম। তো এখন আমার হাজব্যান্ড, মামা এবং ভাইয়া কাজে থেকে এসেছে, তাদেরকে এখন খেতে দিব। তো গাইস, এই মুহূর্তে আমি আর আমার হাজব্যান্ড চলে আসলাম আমার ছোট্ট বাগানে। তো সারাদিন তো সময়ই পাই না, যেহেতু আমার হাজব্যান্ড মাত্র কাজে থেকে পাঁচটা বাজে আসছে বিকেল। তো সে বিকেলে আসার পরেই আমরা একটু বাগানে সময় দেই। এই যে দেখুন আমার বাগানে ছোট্ট ছোট্ট কিছু মানে বেগুন ধরেছে, এখনো বড় হয়নি। তো আজকে আবার লাল শাক তুলবো, সেজন্যই আসলাম আর কি। তো যেহেতু সারাদিন সময় হয় না, তো আমার হাজব্যান্ড যখনই কাজে থেকে পাঁচটা বাজে আসে, তারপরে সে একটু রেস্ট নিয়েই তারপর আমরা বাগানে আসি। তো আমি দেখাচ্ছি আমার বাগানে কিন্তু টমেটোও হয়েছে। বাগানে আসার তো তেমন সময়ই পাই না, কারণ প্রতিদিনই তো দুপুরে রান্না বান্না থাকে, আবার আমাদের প্রতিদিনই বিকালে বাসায় কিছু না কিছু নাস্তার আইটেম তৈরি করতে হয়। আজকে যেমন এই যে মিষ্টি বানালাম, তো আমার হাজব্যান্ড, মামা তারা সবাই খেয়ে দারুণ প্রশংসা করেছে, বলেছে মিষ্টিটা খুবই মজা হয়েছে, পুরা দোকানের কিনা মিষ্টির মতো। তো শুনে তো খুবই ভালো লাগলো। তো এখন আসলাম হচ্ছে আমি আমার হাজব্যান্ড বাগানে। তো যেহেতু সব সময় সময় দিতে পারি না, বিকেলবেলা আমার হাজব্যান্ড কাজে থেকে আসার পরে আমি আর আমার হাজব্যান্ড এসে গাছে পানি দেওয়া লাগে, আগাছা ক্লিন করা লাগে, মাঝে মাঝে শাক তুলে নেই, বেগুন শসা এগুলো তুলে নেই। তো ওই ফাঁকেই যতটুকু পারি আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি। তো এই যে আমার হাজব্যান্ড এখানে হচ্ছে লাল শাক তুলতেছে, সাথে আগাছাও ক্লিন করে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে আমার সেই লাউ গাছ, তো লাউ গাছ তো অলরেডি মাচায় উঠে গেছে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে হচ্ছে কিছু পুঁইশাক গাছও আছে, তো পুঁইশাক গাছগুলো ততটা বড় হয়নি এখনো। আর এইদিকে তো দেখালামই আমার কিছু টমেটো গাছ, বেগুন গাছ, তারপরে লাল শাক। তো আজকে মূলত লাল শাক তোলার জন্যই আসছি, আর এসেই তো আপনাদেরকে সবসময় দেখাই।
আজকে আবার আসলাম লাল শাক তোলার জন্য, বাগানে চলে আসছি। তো বিকেলবেলা তো শাকগুলো অনেক বড় হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে আজকে আবার কিছু শাক তুলে নেই। তো আমার হাজব্যান্ড কিছুক্ষণ আগে কাজে থেকে আসছে, তো আমি আর আমার হাজব্যান্ড মিলে এখন শাক তুলতে আসছি। তো দেখেন কত লম্বা হয়েছে শাকগুলো, নিজের বাগানের শাক তুলতেছি আর খাচ্ছি, আর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতেছি।
এই যে আজকে মরিচ গাছ থেকে মরিচ পাড়তেছি। তো এইখানে হচ্ছে দুইটা গাছের মরিচ, এই বড়গুলো হচ্ছে একটা গাছের, আর এই যে এখানে ছোটগুলা এগুলো হচ্ছে আরেকটা গাছের। এই যে ছোটগুলো হচ্ছে এই গাছের, আর বড় যেগুলো সেগুলো হচ্ছে এই যে এই গাছের। তো আরো তিনটা গাছ থেকে এখন মরিচ ছিঁড়বো। এখন হচ্ছে এই যে এই গাছের মরিচ ছিঁড়া হবে। আবার এই যে এইদিকে বেগুন গাছে বেগুন, তারপরে এইদিকেও বেগুন গাছে বেগুন আছে, এই যে। আর এই যে এইখান থেকেও মরিচ ছিঁড়া হবে। আর ওই দিকের একটা গাছ থেকে তো আমার হাজব্যান্ড অলরেডি ছিঁড়তেই আছে।
আজকের মতো তো আমাদের শাক তোলা হয়ে গিয়েছে। আজকে আমরা অনেক বেশি পরিমাণে লাল শাক তুলেছি আর অল্প কিছু পরিমাণে লাউ শাকও তুলেছি। তো লাউ শাক তো আমার খুবই পছন্দ, তাই আমি চাচ্ছি লাউ শাকটা এখনই কেটে কুটে রান্না বসিয়ে দিব। এই যে দেখুন, আমি কিন্তু লাউ শাকটাকে রেডি করে রান্না বসিয়ে দিয়েছি। এটা আমি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজি করে নিব। আর রাতে হচ্ছে আমি লাউ শাক দিয়ে গরম গরম ভাত খাবো, কারণ লাউ শাকটা আমার খুবই ফেভারিট। তো গাইস, আমার কিন্তু লাউ শাকটা ভাজি করা হয়ে গিয়েছে। আমি লাউ শাক দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, সাথে সবসময় সিম দেই, যেহেতু আজকে বাসায় সিম ছিল না তাই শুধু আলু দিয়ে আর লাউ শাক দিয়ে ভাজি করলাম। আর এই ভাজিটা আমার খুবই পছন্দের একটা ভাজি। তো এখন হচ্ছে আমি রাতের বেলা এই ভাজিটা দিয়ে গরম ভাতের সাথে ডিম ভেজে তারপরে হচ্ছে খাবো। আমার তো ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে ভাত নিয়েছি। এখন আমি ভাতের সাথে গরম শাক ভাজি দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খাবো। আমি তো বাগান থেকে শাক তুলে এনেই রান্না করে গরম ভাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। তো মাত্র হচ্ছে মামা সুভাষ দাদের বাসা থেকে আসছে, তো সেখান থেকে সুভাষ দা তার সাথে কিছু ডাটা পাঠিয়েছে। তো মামা বলতেছে এখনই এগুলো তাজা তাজা কেটে রাখি, আগামীকালকে এটা আপনি রান্না করবেন। তো আমি তো অবশ্যই আগামীকালকে এটা মিষ্টি আলু আর চিংড়ি মাছ দিয়ে অবশ্যই রান্না করব। তো যেহেতু এখন রাত্র হয়ে গেছে, আমি চাচ্ছি না কন্টিনিউ ভিডিওটা আর বাড়াতে, তো এখনই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।